আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। আসুন আমরা স্মার্ট মোমেন্টাম ট্রেডার এবং স্মার্ট ইনভেস্টর হই। আজকে আমি যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাফার্জ হোলসিম বাংলাদেশ PLC। এই শেয়ারটা কেন আমি ইনভেস্টেবল শেয়ার বলছি সেটি আলোচনা করব। দর্শক, এই শেয়ারটি যদি আমরা দেখি, এর হাই ছিল 62 টাকা 50 পয়সা এবং 52 সপ্তাহের লো ছিল 42 টাকা 50 পয়সা। আমরা যদি এর পিইটা দেখি দর্শক, আমরা যদি পিইটা দেখি তাহলে দেখতে পাই 11.45, যা গুড শেয়ার হিসেবেই ধরা যায়। আমরা যদি দর্শক ইপিএসটা দেখি তাহলে দেখতে পাই ইয়ারলি ইপিএস 4.08, যা কোম্পানির যে আমরা বিনিয়োগ করব সেইটা উঠাইতে আমাদের 11.5 বৎসর কোম্পানির সময় লাগবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আমরা যে টাকা বিনিয়োগ করব সেই টাকা কোম্পানি 11.5 বৎসরের মধ্যে তার আর্নিংয়ের মাধ্যমে উঠাবে। আমরা যদি এই শেয়ারের আরও ভালো দিকগুলো দেখি তাহলে দেখতে পাই এর ডিভিডেন্ড হিস্ট্রি অনেক সুন্দর। 25 সালে আমাদের ডিভিডেন্ড দিয়েছে 18.5% ক্যাশ, যা ডিভিডেন্ড ইল্ড 3.85%। এর ডিভিডেন্ডের ধারাবাহিকতা রয়েছে। এগুলো শেয়ারে বিনিয়োগ করলে আমাদের রাতের ঘুমটা ভালো হবে, রিল্যাক্স মুডে থাকতে পারবো। আমরা যদি আরও ভালো দিক দেখি দর্শক, তাহলে আমরা দেখতে পাই এর ফান্ডামেন্টাল। দর্শক, যদি আমরা ফান্ডামেন্টালটা দেখি তাহলে ফান্ডামেন্টালে দেখতে পাই এই শেয়ারের একটি এ ক্যাটাগরির শেয়ার, পেইড আপ ক্যাপিটাল 1161 কোটি, যা এই শেয়ারকে সহজেই গ্যাম্বলিং করতে পারবে না এবং ইচ্ছা করলেই দর ওঠানো বা নামানো এরকম করতে পারবে না।
আর সবচাইতে ভালো দিক, এর লং টার্ম কোনো লোন নেই, শর্ট টার্ম কোনো লোন নেই। দর্শক, বিনিয়োগকারীদেরকে যে রিজার্ভটা আছে সেখান থেকে প্রতি বছর তারা ডিভিডেন্ড দিতে পারবে বলেই মনে হয়। তো দর্শক, আমরা মোটামুটি LHB এই শেয়ারটিকে ভালো বললাম এবং কিছু ফান্ডামেন্টাল দিক আলোচনা করলাম। তো দর্শক, একটু খেয়াল করেন এবং কথাগুলো আমার বোঝার চেষ্টা করেন। এই জন্যই আমি বললাম যে আমাদের স্মার্ট বিনিয়োগকারী হতে হবে। এখন যদি মনে করেন লাফার্জ হলসেম এই সিমেন্টটা মোটামুটি বিশ্বমানের, তাই একে আমরা যে কোনো প্রাইজে কিনতে পারি। না দর্শক, এটি একটি ভুল সিদ্ধান্ত। আমরা যদি বিনিয়োগ করতে চাই তাহলেও আমাদের দেখে শুনে বুঝে বিনিয়োগ করতে হবে এবং টেকনিক্যাল চার্ট যদি আমরা না বুঝি তাহলে এই ভালো শেয়ারে বিনিয়োগ করেও আমরা অনেক অনেক বেশি লুজার হতে পারি। তো আমি কিভাবে বিনিয়োগ করি ফান্ডামেন্টাল শেয়ারে, চলেন আলোচনা করি। তাহলে আমরা চার্টে চলে যাই। দর্শক, LHB আমরা যদি চার্টটাকে দেখতে চাই তাহলে এই শেয়ারটি 42 টাকা 60 পয়সা থেকে 62 টাকা। দর্শক খেয়াল করেন, এখানে হিউজ একটা প্রফিট এই শেয়ারটি দিয়েছে, যা প্রায় 50% অর্থাৎ 46.49% প্রফিট দিয়েছে। এখন যদি আমরা এই শেয়ারটিকে ভালো বলে আমরা যদি এখানে বিনিয়োগ করতাম দর্শক, তাহলে আমরা প্রায় 50% টাকা লুজার হতাম। অর্থাৎ আমি যদি 5 লক্ষ টাকা বিনিয়োগ করতাম তাহলে আমার 2.5 লক্ষ টাকার মতো মোটামুটি হয়ে আসতো, তার একটু বেশি থাকতো, যেহেতু এখনো এই লেভেলে নামেনি। তো দর্শক, আমি বোঝাতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে আপনি যদি ট্রেডিং বা ইনভেস্টিং করার জন্য চার্টটা না বোঝেন তাহলে আসলে বিনিয়োগই বলেন আর ট্রেডিংই বলেন কোনো কিছুই করা সম্ভব না। যদি আপনি বিনিয়োগ করতে চান এরপরেও আপনাকে অবশ্যই চার্টটা বুঝতে হবে। আমি যদি উদাহরণটা এইভাবেই দিই যে দর্শক, আমরা যদি অ আ ক খ এগুলো না শিখি দর্শক, তাহলে আমরা বাংলা পড়তে পারবো না।
দর্শক, আমরা যদি ABCD এগুলো দর্শক না শিখি তাহলে আমরা ইংলিশ পড়তে পারবো না। তাই অনেক ইউটিউবার মনে করে যে টেকনিক্যাল চার্ট কোনো কাজ করে না। দর্শক, তারা আসলে এই সম্পর্কে অনেক অনেক বেশি অজ্ঞ। টেকনিক্যাল চার্ট যদি না জেনে থাকেন তাহলে আপনার ধ্বংস অনিবার্য, সেটা যত ভালো মানের শেয়ারই হোক না কেন। দর্শক, আমি কিভাবে ইনভেস্টিং স্ট্র্যাটেজিটা ফলো করি সেটাই আপনাদের দেখাই। আমরা এই শেয়ারটার লং সাপোর্ট দেখব। যদি আমরা মান্থলি ক্যান্ডেল দেখি দর্শক, দেখেন চার্টটা কত পরিষ্কার। এখানে মান্থলি ক্যান্ডেলে আমরা দেখতে পাই যে এই লেভেলটা অনেক সুন্দর একটা সাপোর্ট রয়েছে। আর তাহলে কোথায় সাপোর্ট রয়েছে দর্শক? আমরা যদি ক্যান্ডেল থেকে লাইন করে দেই দর্শক, একটু খেয়াল করেন, দেখেন এই শেয়ারটা যে নামছে এইটা এখানে কোথায় আসে আমাদের এখানে বাজে, খেয়াল করেন। এই যে দেখেন দর্শক, এখানে একটা আমাদের সাপোর্ট লেভেল রয়েছে, অর্থাৎ আমরা দুইটা সাপোর্ট লেভেল পেলাম। এখন আমার কথা হচ্ছে, আমরা যদি বিনিয়োগ করি তাহলে একবারে করব না, অন্তত দুই ধাপে অথবা তিন ধাপে করব। দর্শক খেয়াল করেন, সাপোর্ট এইটা আমাদের একটা স্ট্রং সাপোর্ট, এইটাও আমাদের মোটামুটি একটা ভালো সাপোর্ট। তো যারা বিনিয়োগ করতে চান তারা অবশ্যই ধৈর্যশীল হবেন বলে আমি মনে করি। এর কারণ হচ্ছে এই শেয়ারটা ফুল ফোর্সে ডাউন ট্রেন্ড, অর্থাৎ এই শেয়ারটা দর্শক এখান থেকে হাই ওঠার পরে কখনো আর হায়ার হাই করতে পারেনি। এই শেয়ারটি লোয়ার লো করে যাচ্ছে। তো আমি মনে করছি এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে, আমাদের এই সাপোর্ট পর্যন্ত দেখতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা আপ ট্রেন্ডের সিগন্যাল না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে এন্ট্রি নিব না। আর যদি আমরা এখানে আপ ট্রেন্ডের সিগন্যাল পাই, অর্থাৎ দর্শক আমি বুঝাতে চাচ্ছি, যদি আমরা এইরকম একটা সিগন্যাল পাই, হাই করবে আর এই লোটা যে লো নিচে লো, এই লোটা ব্রেক ডাউন করবে না এবং এখান থেকে Breakout দেবে, এরকম যদি একটা সিচুয়েশন পাই তাহলে আমরা এখানেই দর্শক 50% আমরা বিনিয়োগ করব। আর যদি তা না হয়ে এই শেয়ারটি যদি এই লেভেলটাতে চলে আসে 42 টাকায়, এখানেও আমি 30% বিনিয়োগ করব, আপ ট্রেন্ড শো করুক আর না করুক, এবং অপেক্ষায় থাকবো আরো 70% টাকা নিয়ে।
যখন আমার মোটামুটি এই লেভেলটাতে চলে আসবে, এই লেভেলটাতে দর্শক, সেই সময় আমি এই লেভেলের আশপাশ, সেই সময় আমি 70% টাকা বিনিয়োগ করে ঘুমাইয়া যাব। এর কারণ হচ্ছে দর্শক, মান্থলি ক্যান্ডেলে দেখেন এই শেয়ারটি অনেক সুন্দর একটা সাপোর্ট এবং এর লাইফের লো, এইটা তো দর্শক ওই ইয়ের সময় আইপিওর সময় একবার উঠে গেছে, তারপরে দেখেন 28 টাকা 80 পয়সা, অর্থাৎ আমি এই 32 টাকা 50 পয়সার আশপাশ বিনিয়োগ করে একটা আরামের ঘুম দিব এবং এই শেয়ারটার দিকে আর আমি তাকাবো না। দর্শক, আমরা যদি এই প্ল্যানটা ফলো করি, এইভাবে যদি বিনিয়োগ করি, তাহলে আমাদের লুজার হওয়ার সম্ভাবনা মনে হয় খুব বেশি থাকবে না। দর্শক, বিনিয়োগ করেন আর ট্রেডিং করেন, আপনার জ্ঞান অবশ্যই দরকার। যদি আপনি সুপরিকল্পিতভাবে জ্ঞান খাটাতে না পারেন, সেইটা আপনার LHB হোক আর জিপি হোক, রবি হোক, এরপর স্কয়ার ফার্মা হোক, যে কোনো শেয়ারই আপনি কিনেন না কেন আপনার পুঁজি হারাতে পারে। এই শেয়ারটাও আমি এতক্ষণ ধরে ভালো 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 বলছি, কিন্তু এই শেয়ারটা দেখেন উঠেছিল 142 টাকা, সেই শেয়ারটা এখন আমার হচ্ছে 46 টাকা। তাহলে কেউ যদি এখানে বিনিয়োগ করে থাকে দর্শক, তার পুঁজির কি অবস্থা? এই জন্য ফান্ডামেন্টাল হলেও আমরা বিনিয়োগ কৌশলী হব, আর তা না হলে আমাদের টাকাগুলো অনেক লুজার হব। তাই দর্শক, আপনারা যদি স্মার্ট বিনিয়োগকারী এবং স্মার্ট Momenturm trading শিখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের বেশি বেশি করে ভিডিওগুলো দেখেন। আর আমি তো আছি, প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসবো। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।